আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। english typing কোর্সের আজকের ডে ফাইভ অর্থাৎ পঞ্চম দিন, তার মানে আমরা ডে ওয়ান থেকে ডে ফোর পর্যন্ত আরও চারটা ভিডিও অলরেডি কমপ্লিট করে এসেছি। আর যারা এখনও আগের ভিডিওগুলো এবং টাস্কগুলো কমপ্লিট করেননি তারা এই ভিডিওর ডেসক্রিপশনে গেলে ভিডিওগুলোর একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে প্রথমে আপনি ডে ওয়ান থেকে ডে ফোর পর্যন্ত আমি যে টাস্কগুলো দেখিয়েছি আর যে কাজগুলো করতে বলেছি সেই কাজগুলো কমপ্লিট করার পরেই আপনি এই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি ফোনে দেখে থাকেন তাহলে ফুল স্ক্রিন করে নেবেন, তাহলে এইখানে আমি যে লেখাগুলো লিখবো এখন সেই লেখাগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমি এখন আপনাদের কিছু ওয়ার্ডস লিখে দিব, যেই ওয়ার্ডগুলো টাইপ করলে আপনারা হোম রো এবং আপার রোকে খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবেন আর আপনাদের হাতের স্পিডও কিছুটা বাড়বে। তো ওয়ার্ডগুলো হচ্ছে right, try, hit, right, hate, rate, pot, all, kid, well, did, well, see, see, fee, feel, eat, tea, test, hot, hit, pet, file, R, out, arc, life, pity, said, sad, tail, trial, easy, right, height, white, L A R G E, large, early, ultra, wide, rest, take. তো এই শব্দগুলাকে আপনি প্রত্যেকটা শব্দকে পাঁচ লাইন করে লিখবেন এবং টেক্সটের সাইজ এত বড় দিয়ে নেবেন না, যখন প্র্যাকটিস করবেন তখন টেক্সটের সাইজ হবে চোদ্দ অথবা ষোলো ইচ ওয়ার্ড। এবং ফন্টের সাইজ আপনি চল্লিশ সাইজ দিয়ে যদি চারটা ওয়ার্ড লিখে এক লাইন পুরা করেন তাহলে তার হবে না। ফন্ট সাইজ আপনাকে দিতে হবে চোদ্দ, চোদ্দ অথবা ষোলো। তো যখন আপনাদের এই প্রত্যেকটা ওয়ার্ড রাইট লিখবেন পাঁচ লাইন, ট্রাই লিখবেন পাঁচ লাইন, এভাবে সবগুলো ওয়ার্ড ট্রাই করা শেষ হয়ে যাবে। তারপরে আপনারা এই সবটাকে একটা প্যারাগ্রাফ মনে করে দশ বার এই প্যারাগ্রাফটা লিখবেন। তো দ্বিতীয় কি টাস্ক দিলাম, type ten set of given words as a paragraph. তো প্রথমে আপনারা প্রত্যেকটা ওয়ার্ড পাঁচ লাইন করে লিখবেন এবং তারপরে আপনারা এই লেখাটুককে একটা প্যারাগ্রাফ আকারে মিনিমাম দশ সেট হচ্ছে লিখবেন। তো এই কাজটুক আপনার কমপ্লিট হয়ে যাওয়ার পরে, এই টাস্ক দুইটা কমপ্লিট করার পরে তৃতীয় যে টাস্কটা আমি আপনাদের দেব সেইটা হচ্ছে আমি আপনাদের একটা লাইন লিখে দিব। এই লাইনটা আপনারা মিনিমাম একশো বার প্র্যাকটিস করবেন। তো লাইনটা হচ্ছে what is your real, এরপরে আপনারা হোম রো থেকে সেমিকোলনের পাশে যে ইনভার্টেড কমার বাটনটা রয়েছে এটাও তো প্র্যাকটিস করতে হবে। তো এই ইনভার্টেড কমাটা দিয়ে নেবেন রিয়েল হাইট, এটা দিয়ে আবার ইনভার্টেড কমা দিবেন, এরপরে লিখবেন হচ্ছে অ্যান্ড, আবার ইনভার্টেড কমা ওয়েট, এটা দিয়ে ইনভার্টেড কমা দিবেন, ব্যাস। তো এই লাইনটা আপনারা কমপক্ষে একশো বার প্র্যাকটিস করবেন। তো আজকে আমি যেই তিনটা হচ্ছে টাস্ক আপনাদের দিলাম, এই তিনটা টাস্ক পুরা করার পরে, ফিল আপ করার পরে আপনাদের হোম রো এবং আপার রোতে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো নেক্সট ভিডিওতে আমরা আরও বেশ কিছু বিষয় দেখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর একটা thank you হলেও তো দিতে পারেন। আপনারা ছয়শো সাতশো মানুষ রেগুলার ভিডিও দেখতেছেন, আমার একজনে একটা thank you দেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।